খালিশপুরে নারী পুলিশ সদস্যের রহস্যজনক মৃত্যু। খুলনা, খালিশপুর। গতকাল বেলা একটার দিকে খুলনার খালিশপুর এলাকায় এক নারী পুলিশ সদস্যের মৃত্যু হয়েছে। পুলিশের প্রাথমিক তথ্যে জানা গেছে, সাতাশ বছর বয়সী ওই সদস্যের নাম মি বলে শনাক্ত করা হয়েছে। ঘটনা জানাজানি হলে সহকর্মী পুলিশ সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার চেষ্টা করেন। তবে কর্তব্যরত চিকিৎসক পরে তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ সূত্র জানায়, ঘটনার কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হলেও পূর্ণাঙ্গ তদন্তের আগে কর্মকর্তারা নিশ্চিত কোনো বক্তব্য দিতে নারাজ। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে ঘটনার পেছনের প্রেক্ষাপট খতিয়ে দেখা হচ্ছে। এদিকে সহকর্মীরা নিহত পুলিশ সদস্যের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন।
দর্শক, আমি আবারও বলছি, খালিশপুর মুজগুনি হাইওয়ে হেডকোয়ার্টার রিজওয়ানা নারী ব্রাকে মিমি সাতাশ, স্বামী ইমরান সদস্যকে আনছিল কেউ ছিল এখানে এমন? হ্যাঁ দর্শকের সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু সেই নারী পুলিশ সদস্যকে আনা হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে এবং তাকে কিন্তু মর্গে প্রেরণ করা হয়। লাস্টে ইতিমধ্যে কিন্তু আপনার খুলনা মেডিকেলের যে ফরেন্সিক ডিপার্টমেন্ট অর্থাৎ মর্গে কিন্তু এই মুহূর্তে লাশটি কিন্তু রয়েছে। আমরা কিন্তু তার কোনো আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী কিংবা কলিগ কাউকে আসলে এখানে দেখতে পাইনি। কি কারণে এই মৃত্যু তা এখনো অজানা। মিমি কিন্তু তার বয়স ছিল সাতাইশ, তার স্বামী ইমরান ইমরান হোসেন। মেডিকেল তথ্য মতে তার গ্রামের বাড়ি মিরপুর কুষ্টিয়া। দর্শক, যেহেতু এখানে কেউই নেই, এই নারী পুলিশ সদস্যর বিষয়ে আসলে কেউ তথ্য দিতে পারছে না, সেহেতু আমার কাছে এটাই সর্বশেষ আপডেট এখনকার মতো।